আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দুইটি ডিম দিয়ে সবজি রান্না করব। চলুন দেখে নিই আজকের এই সবজি রান্নার রেসিপিটি। নতুনদের জন্য এই রেসিপিটি খুবই পারফেক্ট। এখানে দুইটি ডিম আমি স্বাদমতো লবণ দিয়ে প্রথমে ফেটিয়ে নিলাম। আপনার চাইলে হাত দিয়ে বা হ্যান্ডউইচ ছাড়া চামচ দিয়েও ফেটিয়ে নিতে পারেন। এরপর আমি যে সবজিটা রান্না করব তা হচ্ছে কুমড়ো এবং আলু। এইগুলো আমি পিস পিস করে কেটে পানি ঝরিয়ে রেখেছি, ধুয়ে পরিষ্কার করে ধুয়ে। এরপর ফেটিয়ে রাখা ডিম আমি অমলেটের মতো করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কড়া করে ভাজতে পারেন, তবে অমলেট করে নিলেই সবচেয়ে বেটার। এখন কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে ডিমটাকে দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে এইভাবে মরিয়ে নিলাম। এরপর পিস করে কেটে নিচ্ছি। এখানে দুইটি ডিম দিয়েছি আমি। দুইটি ডিমের মধ্যে আমি এই ডিমটাকে 4 পিস করে নিয়েছি। এখন আরেকটি কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল এবং পেঁয়াজ রসুন কুচি দিয়েছি আর জিরা বাটা ও পাঁচফোড়ন গুঁড়া দিয়ে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজগুলো একটু বেরেস্তা কালার হয়ে আসবে তখন চুলার আঁচ কমিয়ে দিয়ে দিয়ে দিব কুমড়ো। এখানে কিন্তু কাঁচামরিচ কুচিয়ে দেওয়া আছে, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, পাঁচফোড়ন গুঁড়া দিয়েছি আর জিরা বাটা তো প্রথমেই দিয়েছি। জিরার একটা কাঁচা গন্ধ থাকবে, তার জন্য আমি জিরাটাকে একটু ভেজে কিন্তু প্রথমেই দিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে কষিয়ে নেব। আর দেখতে পাচ্ছেন আপনা আপনিতেই কিন্তু পানি চলে আসছে কুমড়ার থেকে। এরপর আমি এই কুমড়াটাকে কষিয়ে ক্যামেরা অফে পানি দিয়েছি। এখন এই পানি দিয়ে আবারও কষিয়ে নিব এই কুমড়োটাকে। তো যাই হোক, এখন দিয়ে দিলাম পিস করে রাখা ডিমগুলো। আর নতুনদের জন্য কিন্তু এই কুমড়ো দিয়ে ডিম দিয়ে রান্না সবজিটা কিন্তু পারফেক্ট। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি এই কুমড়োটাকে ভালো করে কষিয়ে নিলাম।
আপনারা চাইলে এইভাবে এই কুমড়োর সবজিটাকে নামিয়ে নিতে পারেন বা আর একটু ঝোল দিয়ে তারপর পরিবেশন করতে পারেন। তবে প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। এখন দিয়ে দিলাম সামান্য একটু ঝোল। কুমড়ো সবজিটা কিন্তু হয়ে গেছে, এখন পরিবেশন করে নিলাম। তো ঝটপট যারা তৈরি করতে চান সবজি, তারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ।